অনেকেই বলছেন narendra modi donald trump জুটিটা সচিন সেহবাগের মতোই মারাত্মক হতে চলেছে। অর্থাৎ ভারতে যারা রয়েছেন, ভারতের যারা সমর্থক, তাদের মুখে হাসি চওড়া করবে, আর যারা ভারত বিরোধী তাদের রাতের ঘুমটা কার্যত কেড়ে নেবে। সত্যিই কেমন হবে, কেমন সম্পর্ক থাকবে, সেই উত্তর তো ভবিষ্যতের গর্ভে রয়েছে। কিন্তু একের পর এক যা উদাহরণ আসছে সেখান থেকে এক ছবি কিন্তু স্পষ্ট যে ভারতের পিছনে যদি কেউ লাগতেও আসে ভুল করে, তাহলে মোদি আর ট্রাম্প মিলে তাদেরকে কিন্তু কড়া সবক শিখিয়ে দেবে। আমরা এতদিন বিভিন্ন রকম দেখছিলাম, আজকে একটা কিন্তু নতুন নতুন উদাহরণ সামনে চলে এলো, সেটা হচ্ছে তুরস্ক। তুরস্ককে এবার ঠান্ডা করার ব্যবস্থা শুরু হয়েছে। কেন তুরস্কের পিছনে হঠাৎ করে মোদি ট্রাম্প লেগে গেল? কেন সেখানে এরকম করে বড় বড় বাওয়াল দেওয়ার চেষ্টা করা হচ্ছে এবং কিভাবে হচ্ছে? দেখুন, এই তুরস্ক প্রথম থেকেই কিন্তু ভারত বিরোধী। কাশ্মীর ইস্যুতে বারে বারেই এরা pakistan এর পাশে থেকেছে। শুধুমাত্র তাই নয়, pakistan এর যে সেনাবাহিনী রয়েছে তারা যাতে আধুনিক অস্ত্রশস্ত্র ব্যবহার করতে পারে এবং ভারতের উপর হামলা চালাতে পারে, কাশ্মীর ছিনিয়ে নিতে পারে, সেই জন্য pakistan এর সেনাবাহিনীকে এরা ট্রেন করে। ভারতকে এরা কোনো অস্ত্র পাঠায় না, উল্টে pakistan এ যাতে সাপ্লাই লাইন বজায় থাকে সেইটা তারা সমানভাবে চেষ্টা করে। এমনকি রিসেন্টলি এরা ভারতকে আরও টাইট দিতে ভারতকে ব্ল্যাকলিস্ট করে দিয়েছে, যেন তুরস্ক অস্ত্র না পাঠালে ভারত যুদ্ধ ফুদ্ধ আর করতে পারবে না। কিন্তু যাই হোক, ভারতের সঙ্গে সম্পর্ক কতখানি খারাপ এবং pakistan এর সঙ্গে কতখানি মধুর দেখুন। শুধুমাত্র তাই নয়, pakistan এ তুরস্ক 155 মিলিমিটার মর্টার তৈরির কারখানা স্থাপন করেছে এবং ভবিষ্যতে বিস্ফোরক সংরক্ষণের সুবিধা স্থাপন করবে বলেও তারা জানিয়েছে। শুধুমাত্র pakistan নয়, অধুনা pakistan কে তো বাপ বলে মেনে নিয়েছে ইউনূস এবং তার চামচারা। অপগণ্ডগুলো এখন ভারত বিরোধী একটা হাওয়া তোলার চেষ্টা করছে। তো গত 9 তারিখে তুরস্কের যে বাণিজ্য মন্ত্রী আছে সেই ওমের পোলাট, তিনি bangladesh এ এসেছিলেন এবং bangladesh এর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করে বলেন, কিরকম বড় বড় ডায়লগ বাজি শুনুন, ভারতকে বিশ্বাস করবেন না, bangladesh কে সাহায্য করতে তুরস্ক ভারতের ভূমিকা নেবে। আর ইউনূসও ভাবতে শুরু করে দিয়েছে, এই তো এটা ভারত করবে না তো কি হয়েছে, ভারতের অল্টারনেটিভ পেয়ে গেছি, কিন্তু সেটা যে পরে কি মাস হবে সেটা পরের কথা। তো যাই হোক, এবার bangladesh কি করছে, ভারতের সীমান্তে বিভিন্ন ড্রোন ওড়াচ্ছে, সেগুলো তুরস্ক সাপ্লাই করছে। এমনকি এই তুরস্ক থেকে bangladesh ডবল লাইট ট্যাঙ্ক কেনারও সিদ্ধান্ত নিয়েছে, যেটা কার্যত অনেক কম পয়সাতে তাদেরকে দিয়ে দিচ্ছে, কেননা pakistan এর আবার এখন বন্ধু হয়ে গেছে bangladesh, সুতরাং সব মিলিয়ে ভারতকে টাইট দেওয়ার চেষ্টা করছে। আর এই অবস্থাতেই হঠাৎ করে একটা বড় খবর সামনে এসছে। কি বড় খবর সামনে এসছে? সেটা হচ্ছে গ্রিস, যারা আবার তুরস্কের প্রতিবেশী রাষ্ট্র, তারা ফ্রান্স থেকে রাফাল যুদ্ধবিমান নিয়ে এসছে এবং সেই চুক্তির মূল্য হচ্ছে $2.7 বিলিয়ন। একটা বিশাল বড় চুক্তি করেছে ফ্রান্সের সঙ্গে এবং সেখান থেকে রাফাল বিমান নিয়ে এসছে। 24টা রাফাল বিমান নিয়ে এসছে, এর মধ্যে 12টা পুরনো এবং 12টা নতুন বিমান নেবে। এবার এখানেই মোদি ট্রাম্পের হাতটা সবাই দেখছেন। কেন?
নাম্বার ওয়ান, এই গ্রিস আপনারা যদি ভালো করে খোঁজ খবর রাখেন দেখবেন বেশ কয়েক বছর আগে এরা কার্যত ব্যাংক্রাফট হয়ে গেছিল। গ্রিসের সমস্ত অর্থনীতি কার্যত ভেঙে পড়েছিল এবং কলকারখানা থেকে আরম্ভ করে অন্যান্য যা শিল্প আছে সেগুলো সব ভেঙে পড়ছিল। অর্থনৈতিকভাবে একদম দেউলিয়া ঘোষণা হয়ে গেছিল গ্রিস, খুব অবস্থা খারাপ হয়ে গিয়েছিল। তো সেই গ্রিসের হাতে হঠাৎ করে কোথা থেকে এত পয়সা চলে এলো যে 2.7 মিলিয়ন ডলারের একটা তারা চুক্তি করে ফেললো। Point number one. Point number two, এই রাফালটা রয়েছে ফ্রান্সের কাছে। এখন আপনি কারোর কাছে অস্ত্র কিনতে গেলেই কিন্তু অস্ত্র দেবে না, মানে বড় বড় আন্তর্জাতিক ক্ষেত্রে ছেড়ে দিন, একদম বোঝার সুবিধার জন্য বলছি। ধরুন আপনার একটা রিভলভারের দরকার, আপনি কিনবেন, আপনার কাছে টাকা আছে, আপনি জানেন যে আপনার এলাকায় একজন বেআইনি অস্ত্র বিক্রি করে, উনি তার কাছে গেলেন আর বললেন যে ভাই আমি অস্ত্র কিনতে চাই, আপনাকে দিয়ে দেবে? আপনাকে ভালো করে জানবে, চিনবে, আপনি পুলিশের লোক কিনা, এখান থেকে ফেঁসে যাওয়ার চান্স আছে কিনা, সেই অস্ত্রটা তার বিরুদ্ধেই ব্যবহার করবেন কিনা, পুরো আপনার ব্যাকগ্রাউন্ড তারা চেক করবে, তবে আপনাকে অস্ত্র দেবে। আন্তর্জাতিক ক্ষেত্রেও কিন্তু তাই, খুব সহজে পাওয়া যায় না। এই ফ্রান্সের সঙ্গে ভারতের চুক্তি হয়েছে এবং ফ্রান্স থেকে ভারতে কিন্তু রাফাল আসছে। ফলে ভারত যদি গ্রিন সিগন্যাল না দেয় বা ভারতের যদি সেখানে কোনো রকম অসুবিধা হয়, ভারতকে যদি কোনো অসুবিধায় ফেলতে চায় সেই দেশ, সেখানে কিন্তু ফ্রান্স বিক্রি করতে পারবে না, আমেরিকাও সেখান থেকে দেখবে। কিন্তু ভারতের সঙ্গে ফ্রান্সের এত ভালো সম্পর্ক আর গ্রিসের সঙ্গেও ভারতের সম্পর্ক ভালো, সেই জায়গা থেকে সেখানে রাফাল পাঠিয়ে দেওয়া হচ্ছে। এই যে ফ্রান্সকে ইনফ্লুয়েন্স করা, এই যে চুক্তিটা স্বাক্ষর করা, যে ফ্রান্স তুমি টাকা পেয়ে যাবে, কিভাবে পাবে চিন্তা নেই, গ্রিসকে নিয়ে তোমাদের ভাবার দরকার নেই। এখন অর্থনৈতিকভাবে দেউলিয়া একটা দেশকে সহজে কেউ অস্ত্র বিক্রি করতে চায় না, কিন্তু তাদেরকে দিচ্ছে, তার কারণ সিকিউরিটিটা ভারত এবং আমেরিকা থেকে আসছে, এটাই অনেকে মনে করছেন। এইবার সব থেকে যেটা মুশকিলের ব্যাপার, এই pakistan bangladesh কে তুরস্ক এত কিছু করছিল, তো তুরস্ক বর্তমানে যে এয়ারফোর্সে তাদের যে ব্যবহার করা হয় সেটা হচ্ছে ফোর্থ জেনারেশন বিমান, অর্থাৎ চতুর্থ প্রজন্মের বিমান। আর এই যে রাফালগুলো কিনছে গ্রিস, সেগুলো হচ্ছে 4.5 প্রজন্মের যুদ্ধ বিমান। অর্থাৎ এই রাফাল যুদ্ধ বিমান দিয়ে কিন্তু তুরস্ককে এবার ভালো করে মধ্যম দেওয়া হবে। যেরকম তালিবান আফগানিস্তানে ঢুকে দিচ্ছে, ঠিক সেই জিনিসটা এবার তুরস্কে শুরু হবে, এমনটাই অনেকে মনে করছেন। অর্থাৎ donald trump গদিতে বসার আগেই এই চুক্তি স্বাক্ষরিত হয়ে গেল এবং গদিতে বসার পর কিন্তু আসল অ্যাকশনটা শুরু হবে। এবং সেই জন্যই কিন্তু সকলেই এই সচিন সেহবাগের যে জুটির কথা, সেটা donald trump এবং narendra modi নিয়ে বলছে। এবং এর আরো বড় প্রমাণ পাওয়া যাচ্ছে israel এ। তবে সেই israel এর প্রমাণের আগে আপনাদের বলি যে আজ রাত 10টায় কিন্তু আমি লাইভে থাকছি। এবার থেকে আমি প্রত্যেকদিন রাতেই 10টার সময় একটা করে লাইভ নিয়ে আসার চেষ্টা করবো, কেননা আপনারা অনেকদিন ধরেই বলছিলেন যে লাইভে আমার সঙ্গে ইন্টারাক্ট করতে চান, তো আমি সেই চেষ্টাটা করছিলাম, আবার শুরুও করেছিলাম, মাঝখানে আবার থেমে গিয়েছিল সেটা বিভিন্ন কারণে। তো যাই হোক, আবার শুরু করছি। আজকে রাত্রে কিন্তু আমি সেই টপিকের উপর কথা বলবো এবং তারপর যতটা সম্ভব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার আমি চেষ্টা করব। তো যাক, যেটা বলছিলাম আমি যে israel দেখুন, এই ভারত আমেরিকার যে যোগসূত্র, সেখানে israel এর একটা বড় ভূমিকা হবে। ওই কিছুদিন আগে যে জেক সুলিভান এসেছিলেন ভারতবর্ষে, এবং সেখানে যে ভারত থেকে ইউরোপ অব্দি যে বিজনেস করিডোর করার কথা, সেখানে অনেকগুলো দেশ আছে যারা সন্ত্রাসকে বেশ বেশ মদত দেয়, তাদেরকে ঠান্ডা করার জন্য israel এর উপর বড় ভূমিকা থাকছে। কিন্তু israel নিজেই এখন palestine এর সঙ্গে যুদ্ধে বেশ একটা জড়িয়ে রয়েছে। তো এই অবস্থায় israel কে ফ্রি করাটা কিন্তু খুব জরুরি ছিল। আর এই জায়গায় donald trump শপথ গ্রহণের আগেই কিন্তু সেখানে বড় খেলা হয়ে গেল, এবং তার পিছনে সরাসরি ডোনাল্ড ট্রাম্পের হুমকি রয়েছে। কিভাবে খেলাটা হচ্ছে? গাজায় এবার যুদ্ধবিরতির সম্ভাবনা, প্রথম দফাতেই 33 জন যুদ্ধবন্দীদের মুক্তি দিতে রাজি হামাস গোষ্ঠী। কেন এই জিনিসটা হচ্ছে? কেননা এই donald trump যখন নির্বাচনে জিতেছিলেন, তিনি কিন্তু হামাসের যে বাড়বাড়ন্ত রয়েছে, অর্থাৎ palestine যারা রয়েছে, সেই palestine এর যারা কট্টরপন্থী তাদেরকে হামাস বলা হয়, যারাই মূলত এই গাজা যে স্ট্রিপ রয়েছে সেখানে যুদ্ধটা israel এর সঙ্গে চালাচ্ছে। তো সেই তাদেরকে বলেছিলেন যে তোমাদের এই বাড়বাড়ন্ত থামাও, নাহলে তোমাদের অবস্থা খারাপ করে দেবো। সাফ জানিয়ে দিয়েছিলেন যে তার রাষ্ট্রপতি শাসনের বসার আগেই যদি এই israel এর যুদ্ধবন্দীদের মুক্ত না করা হয় তাহলে শেষ দেখে ছাড়া হবে। আর এইখানেই কার্যত প্যান্ডুলটা ভিজে গেছে। এবং এই জায়গা থেকে donald trump সরাসরি ঘোষণা করে দিয়েছেন যে সোমবার আমার শপথ গ্রহণ, আর তার আগেই israel হামাস সংঘাতে বিরতি আনা সম্ভব হবে। অনুমান সোমবারের আগেই হয়তো ঘোষণা হয়ে যাবে যুদ্ধবিরতির। এবং হামাস কর্তারা কিন্তু israel এর সঙ্গে বৈঠকে বসে গেছে, দফায় দফায় বৈঠক হচ্ছে যে কিভাবে এই যুদ্ধটা শেষ হতে পারে। এবার সব থেকে মজার ব্যাপার যেটা দেখুন, কিছুদিন আগেই বেঞ্জামিন নেতানিয়াহু, যিনি israel এর প্রধান হয়ে রয়েছেন, তিনি কিন্তু ঘোষণা করেছিলেন, একটা ম্যাপ প্রকাশ করেছিলেন যেখানে বলা হয়েছিল গ্রেটার israel এর কথা। যে গ্রেটার israel এ palestine এর অস্তিত্ব তো স্বীকার করা হয়নি, মানে palestine israel তো মূল ঝামেলা, সেখানে তাদের অস্তিত্ব স্বীকারই করেনি। উল্টে এই যে মধ্যপ্রাচ্যের মিডল ইস্টের প্রচুর আরবিয়ান কান্ট্রি রয়েছে, মুসলিম কান্ট্রি রয়েছে, সেগুলো কোনো কোনো দেশগুলোকে পুরো নিয়ে নেওয়া, যেমন সিরিয়া রয়েছে, লেবানন রয়েছে, এই দেশগুলোকে পুরো নিয়ে নেওয়া। আর কিছু কিছু দেশ যেমন সৌদি আরব, ইরান, এদের কিছুটা কিছুটা অংশ নিয়ে একটা নতুন নতুন ম্যাপ তারা করেছে, যেটা পুরোটা কি তারা israel হিসেবে দেখছে এবং সেই দেশটাকে তারা এস্টাবলিশ করবে, এমন বেঞ্জামিন নেতানিয়াহু বলেছে। আর এইটার পরই কিন্তু মিডল ইস্টে আরবিয়ান কান্ট্রিগুলো কার্যত খেপে গিয়েছিল। তারা বলেছিল israel এর পাকামি বার করছি, আমরা সবাই মিলে দরকার হলে যুদ্ধ করব। কিন্তু এরপর এই মিডল ইস্টে যে মুসলিম কান্ট্রিগুলো যারা এই গাজা স্ট্রিপে হামাসদের সাপোর্ট করে বলে বারবার খবর আসে, তারাও কিন্তু ব্যাকফুটে চলে গেছে। তারা জানে যদি এখানে যুদ্ধের israel কে আমরা কোনো রকম বাধা সৃষ্টি করি, তাহলে কিন্তু আমেরিকা আমাদেরকে ছেড়ে কথা বলবে না, সেখানেও যুদ্ধ লাগতে পারে এবং israel কে অস্ত্রটা সাপ্লাই করে দেবে ভারত। ভারত এখন কিন্তু অস্ত্র উৎপাদনে সেই জায়গায় পৌঁছে গেছে। ফলে এদেরকে কিন্তু সহজে আর রেয়াত করার নয়। কেননা ডোনাল্ড ট্রাম্পও বুঝছে যে মুসলিম কান্ট্রিদের যে আগ্রাসনটা রয়েছে সেটা তাদের গন্ডি ছাড়িয়ে এখন ইউরোপে চলে এসেছে, আমেরিকাতেও বেশ কিছু জায়গায় এফেক্ট করছে। এটাকে যদি থামানো না যায় তাহলে আগামী দিনে প্রবলেম হবে। আর সেই জায়গায় আমেরিকা, israel, ভারত একটা ত্রিভুজের মতো কাজ করবে গোটা বিশ্বে। সেই জায়গাটা কিন্তু কার্যত এস্টাবলিশ হয়ে যাচ্ছে। অর্থাৎ ভারত বিরোধী যারা রয়েছে তাদেরকে ছেড়ে কথা বলা হবে না। অন্যদিকে মজার ব্যাপার, ভারতের সরাসরি যারা এতদিন শত্রুতা করে এসছে, ভারতের কাশ্মীর নিয়ে নেবো, দিল্লি দখল করে নেবো, এইসব হুঙ্কার যারা ছেড়েছে, সেই pakistan এখন কিন্তু ভয়ে থরথর করে কাঁপছে। pakistan এর মধ্যে কি চলছে সেটা তো নতুন করে বলার কিছু নেই। এবার আমির রানা, মানে pakistan এরই একজন কূটনৈতিক বিশেষজ্ঞ, সে কি বলছে? সে যেটা বলছে সেটা মারাত্মক তথ্য। বলছে আফগানিস্তানের পর তালিবান সরকারের সঙ্গেও ভারতের দারুণ সম্পর্ক তৈরি হচ্ছে। মানে এর আগে যেটা আফগানিস্তানের নির্বাচিত সরকার ছিল সেখানে তো ভারত ভালো সম্পর্ক রাখছিলই, তালিবান আসার পর ভারত একটু চুপ করে বসেছিল, কিন্তু রিসেন্টলি এই তালিবান সরকারের সঙ্গে ভারতের দারুণ সম্পর্ক ডেভেলপমেন্ট হয়েছে। pakistan এই তালিবান বা আফগানিস্তানকে চোখ রাঙাচ্ছে, আর ভারত এদেরকে বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করে আফগানিস্তানকে নতুন করে গড়ে তুলতে সাহায্য করছে, তাদের ডেভেলপমেন্টে সাহায্য করছে। ফলে তালিবানরা স্বাভাবিকভাবেই ভারতকে খুশ করতে আর নিজেদের বাঁচাতে pakistan কে এসে মারছে। এইটা কিন্তু pakistan এর বোঝা উচিত। এবং এটা কে বলছে? আমির রানা, pakistan এর মধ্যে থাকা একজন কূটনৈতিক বিশেষজ্ঞ। এবং তার শেষ বক্তব্যটা আরো মারাত্মক, বলছে এটা বেশি দিন চললে pakistan কার্যত শেষ হয়ে যাবে, কেননা দেশের মধ্যেও বিভিন্ন অংশে বিদ্রোহ চরমে উঠেছে। ভারত এই তালিবানের আক্রমণ বা দেশের মধ্যে বিদ্রোহ কোথাও ডিরেক্টলি ইনভলভ নেই, কিন্তু ভারতের প্রভাব ও অঙ্গুলি হেলন ছাড়া এটা সম্ভব নয়। তাই ভারতের পিছনে না লেগে এই সব সমস্যা কিভাবে সমাধান করা যায় সেইটাই ইসলামাবাদে দেখা উচিত, না হলে হয়তো pakistan দেশ হিসেবেই আর এক্সিস্ট করবে না। আমির রানা কিন্তু সরাসরি শেহবাজ শরীফের উদ্দেশ্যে এই কথা বলে দিচ্ছে। অর্থাৎ একটা ধারণা কোথাও গিয়ে তৈরি করার চেষ্টা করা হচ্ছে যে narendra modi বা donald trump তারা বোধহয় মুসলিম বিরোধী। একবারই নয়, তালিবান সরকার, আফগানিস্তান তারা কোন দেশ? তোমরা যদি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আমাদের সঙ্গে রাখো, তোমাদের ডেভেলপমেন্ট অব্দি আমরা হেল্প করব, কিন্তু ভারতের পিছনে লাগবো, ভারতে বিষ ছড়াবো, ভারতের সন্ত্রাসবাদ পয়দা করব না, এটা না donald trump সহ্য করবে, না বেঞ্জামিন নেতানিয়াহু সহ্য করবে, না narendra modi সহ্য করবে। এবং তার জন্য যা ডোজ দেওয়া সেটা দেওয়া হবে। pakistan কে যেমন দেওয়া হচ্ছে, bangladesh কেও দেওয়া হবে, তুরস্ককে দেওয়ার প্রসেস শুরু হয়ে গেছে। সব জায়গায় একই জিনিস হবে। আর এইদিকে যখন ভারত বিরোধীদের এরকম করে টাইট দেওয়া হচ্ছে, ভারত কিন্তু নিজেদের অস্ত্র ভান্ডার, আত্মনির্ভর ভারত, মেক ইন ইন্ডিয়া, সেই প্রকল্প কিন্তু ক্রমশ ক্রমশ শক্তিশালী শক্তিশালী করে নিচ্ছে। ভারত প্রত্যেক দিনই একের পর এক নতুন নতুন নিউজ নিয়ে আসছে, ডিআরডিওর তরফ থেকে একের পর এক নিউজ আসছে। যেমন গতকাল রাজস্থানের পোখরানের বুকে আরো এক মাইলস্টোন করলো ভারত। কি না মাইলস্টোন?
নিশানা একেবারে নিখুঁত, ফের এলো সাফল্য। ফায়ার অ্যান্ড ফরগেট প্রযুক্তি ব্যবহার করে অনায়াসে টার্গেট ধ্বংস করে দিল ভারতের নাগ মিসাইল। সর্বাধিক ও সর্বনিম্ন দূরত্বের টার্গেট ধ্বংস করতে সফল হয়েছে এই মিসাইল। সোমবার ভারতের মাটিতে তৈরি নাগ মার্ক মিসাইলের পরীক্ষা করে ডিআরডিও। সঠিক নিশানায় যেন আঘাত হানতে পারে ক্ষেপণাস্ত্র, তার জন্য লঞ্চ করার আগেই টার্গেট নির্দিষ্ট করে দেওয়া যায়, যাতে কোনোভাবেই কোনো ভুল না হয়ে যায়। আর এটাই হচ্ছে ভারতের বৈশিষ্ট্য। একদিকে ভারত বিরোধী যারা, তারা নিজেরাই ছটফট করছে এবং তাদেরকে টাইট দেওয়ার জন্য ভারত সরাসরি মার্কেটে নামছে না, অন্য একটা জায়গাকে নামিয়ে দিচ্ছে। যেমন pakistan, এখানে তালিবান সরকার লেগে গেছে, সকলেই বলছে ভারত আছে পিছনে। ওদিকে ইউনুস লাফালাফি করছিল, ওদিকে আরাকান আর্মি রাখাইন অঞ্চল সেইটা তৈরি হয়ে গেছে, বলছে ভারত আছে পিছনে। এদিকে তুরস্ক লাফালাফি করছিল, pakistan bangladesh কে সাপোর্ট করব, সেখানে গ্রিসের কাছে পৌঁছে গেল রাফাল, ফ্রান্স পৌঁছে দিল, বড় ডিল হলো, ভারত আছে পিছনে। অর্থাৎ প্রত্যেক জায়গায় ভারত যেরকম কাজ করছে, ভারত কিন্তু নিজেদের ডিফেন্স সিস্টেমটাকেও আরো স্ট্রং করছে এবং সব থেকে সেই স্ট্রং করার জন্য বিদেশ থেকে অস্ত্র কেনা, হ্যাঁ যেগুলো যেগুলো দরকার আছে সেগুলো তো কিনছে, কিন্তু বেশিরভাগ নজর যেটা থাকছে সেটা হচ্ছে দেশীয় প্রযুক্তি, দেশীয় টেকনোলজি ইউজ করা, যাতে আমরা নিজেরা তৈরি করতে পারি, কারোর উপর ডিপেন্ড করতে না হয়। আর তাই ভারতের পিছনে লাগতে এলে ভারত ভারতের মতো করেই দেবে এবং সেই জায়গায় বাইরে থেকে কোনো প্রভাব সেটাকে আটকাতে পারবে না। বাইরে থেকে প্রভাব মানে ধরুন বিদেশ থেকে আমি অস্ত্র কিনছি, তারা হঠাৎ করে সাপ্লাইটা বন্ধ করে দিল, বা সেই অস্ত্রগুলোর মেনটেন্যান্সের জন্য কিছু একটা দরকার হয়েছে, তারা ঠিক সময়ে লোক পাঠালো না, মুশকিলে পড়ে যাবে। তো সেই জায়গাটা ভারত রাখতেই চাইছে না, ভারত কিন্তু নিজস্ব ডেভেলপমেন্ট করে যাচ্ছে। এবং এতে দুটো জিনিস হচ্ছে, এক তো এই স্বয়ংক্রিয় ব্যাপারটা হয়ে যাচ্ছে যে নিজেদের মধ্যে জিনিসটা থাকছে, দু নম্বর যেটা হচ্ছে অন্যান্য বিভিন্ন দেশ ভারতের থেকে কিন্তু অস্ত্র কিনতে প্রচন্ড রকম আগ্রহী হচ্ছে এবং এটা কার্যত মাছের তেলে মাছ ভাজা হচ্ছে। এই যে বিভিন্ন দেশে অস্ত্র বিক্রি করা হচ্ছে, সেখান থেকে যে বিপুল পরিমাণ আয় হবে, সেখান থেকেই কিন্তু এই অস্ত্রগুলো তৈরি এবং নতুন রিসার্চের জন্য যে খরচটা সেটা কিন্তু ভারত তুলে নিতে পারছে। ভারতের হাওয়াই কবচ বা এয়ার আর্মার নিয়ে আগ্রহ দেখাচ্ছে নতুন একটা দেশ। এর আগে এই আকাশ 1S air defence system রপ্তানির জন্য আর্মেনিয়ার সঙ্গে ভারতের সফলভাবে একটা চুক্তি হয়েছে এবং ভারত ব্রহ্মোস সুপারসনিক ক্রুজ মিসাইল রপ্তানির জন্য ফিলিপাইনের সঙ্গে একটা বড় প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর করেছে। ইন্দোনেশিয়া এবং ভিয়েতনামও এটা কিনতে আগ্রহী। কিন্তু খবর যেটা পাওয়া যাচ্ছে, নতুন আর একটা দেশ, সেই দেশটার নাম চুক্তি ফাইনাল হওয়ার আগে ভারতবর্ষ প্রকাশ করতে চাইছে না, কিন্তু যেটা বলা হচ্ছে এই চুক্তি স্বাক্ষরিত হলে বড় পরিমাণ, বিশাল পরিমাণ অর্থ ঢুকবে ভারতের ভান্ডারে এবং ভারত প্রতিরক্ষা ক্ষেত্রে কিন্তু খরচের পরিমাণটা, বাজেটটা অনেকটাই বাড়িয়ে দিতে পারবে এই চুক্তির ফলে। এবার এই যে জিনিসটা ভারতের যে আকাশ 1S air defence system, এটা আর্মেনিয়া কিনেছে এবং অন্যান্য দেশ কিনতে এত আগ্রহী কেন দেখাচ্ছে? তার কারণ হচ্ছে এটা হচ্ছে একটা surface to air medium range missile system. এটি শত্রুর ফাইটার প্লেন, ড্রোন, ক্ষেপণাস্ত্র এবং অন্যান্য বায়বীয় বস্তুকে 25 কিলোমিটারের মধ্যে টার্গেট করতে পারে। এটা মিড রেঞ্জের একটা রয়েছে, যেটা 25 কিলোমিটার, আমার সীমা থেকে 25 কিলোমিটারের মধ্যে যদি কেউ আমাদের কোনো রকম, সেটা ফাইটার প্লেন হতে পারে, ড্রোন, ক্ষেপণাস্ত্র হতে পারে, অন্যান্য কোনো কিছু দিয়ে যদি আমাকে অ্যাটাক করার চেষ্টা করে, সেটা কিন্তু আকাশেই সে থামিয়ে দিতে পারবে, একদম নিখুঁত টার্গেট। এবং সব থেকে বড় কথা ফায়ার অ্যান্ড ফরগেট, মানে আমি এখান থেকে বাটন টিপবো, ব্যাস আমি আমার সিস্টেম ভুলে গেল। কিন্তু সিস্টেমটা এমনভাবেই ডিজাইন করা আছে, আমি টার্গেটটাকে ফিক্স করে দিয়ে যদি বাটনটা টিপে দিই, যতক্ষণ পর্যন্ত না ওটাকে ধ্বংস করছে ততক্ষণ পর্যন্ত কিন্তু ওটাকেই টার্গেট করবে, আমাকে আর ওটাকে কোনো রকম মনিটর করতে পারবে না, স্বয়ংক্রিয়ভাবে ওটাকেই ধাওয়া করে গিয়ে মারবে। সো ভারতীয় সেনাবাহিনী তো এটার জন্য স্ট্রং হয়েছে এবং ভারত যখন এফেক্টিভলি ইউজ করছে তখন কিন্তু একের পর এক দেশ এগুলোর সঙ্গে চুক্তি করতে চাইছে। আর সেটা কিন্তু সত্যি একটা গুড নিউজ। নতুন বছরের শুরুতে নতুন নতুন দেশ যদি ভারতের সঙ্গে এইসব অস্ত্র চুক্তি করে, ভারতীয় টেকনোলজিতে তৈরি অস্ত্রের উপর আস্থা রাখে, ভারত কিন্তু এই মার্কেটটা আস্তে আস্তে ধরে নেবে এবং তাদের যে ফান্ডিং রয়েছে সেই ফান্ডিং যেটা এতদিন বিদেশে চলে যেত অস্ত্র কেনার জন্য, সেটা তো স্টপ হবেই, উল্টে সেখান থেকে কিন্তু আর্নিংটা বাড়বে। আর তাই সব মিলিয়ে কিন্তু ভারতের ডিফেন্স সিস্টেমে একটা বড় বড় খবর আসছে। এবং সব থেকে বড় কথা যেটা, ভারতের পিছনে যে দেশগুলি লাগতে যাচ্ছে তারা কিন্তু ক্রমশ ভাঙতে চলেছে, টুকরো টুকরো হতে চলেছে এবং তাদেরকে সঠিক সবক শেখানো হচ্ছে, সঠিক লোক সেখানে পৌঁছে যাচ্ছে। ভারত পিকচারে থাকছে না, কিন্তু যে মারটা খাওয়ার তাদের তো মার খাওয়া হয়ে যাচ্ছে। তাই pakistan bangladesh হয়ে লাভ নেই বা তাদের সাপোর্ট করে লাভ নেই। ভারতের সঙ্গে বন্ধুত্ব করো, আমেরিকার সঙ্গে বন্ধুত্ব করো, israel এর সঙ্গে বন্ধুত্ব করো। এটাই বোধহয় এই donald trump narendra modi জামানার যুগলবন্দির একটাই মোটো। বন্ধুত্ব করো, বিজনেস করো, এভরিথিং is okay. শত্রুতা করলে পিছনে আঁচলা বাঁশ দেবো। কি বলবেন ভারতের এই স্ট্র্যাটেজি নিয়ে এবং এই স্ট্র্যাটেজিতে সফলভাবে সেটাকে রূপায়ণ করা নিয়ে? স্ট্র্যাটেজি তো অনেকেই নিতে পারে, কিন্তু সেটা কূটনৈতিকভাবে রূপায়ণ করা কিন্তু রীতিমতো শক্ত, কিন্তু সেটা narendra modi একের পর এক সময় করে দেখাচ্ছেন। সে নিয়ে যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।